আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মহরম চাঁদের সিন্নির কথা আর একবার উল্লেখ করতেছি, কি কি কাজ হয়। তো আপনাদের মাঝে সুন্দর করে উন্মুক্ত করতেছি। এই যে গামছা, আমি এটা একটা গামছা, কিন্তু লাল জিনিসটা সবচেয়ে পছন্দ। এই যে মুড়ি মুরকি, এটা আলা ভর্তি নেবেন, এটাতে মুড়ি মুরকি 2 কেজি ধরে, 2 কেজি মুড়ি মুরকি ধরে। আমাদের এখানে 70-75 টাকা কেজি মুড়ি, 1 কেজি মুরগি 200 টাকা। আর অন্য অন্য এলাকাতে হয়তো আরও বেশি হতে পারে। তাহলে মুড়ি যাবে আপনার এক ডালাতে 2 কেজি আর হাফ কেজি যাবে হলো মুরগি। তাহলে 50 টাকা আর 150 টাকা, এই 200 টাকা। এটাকে শিষ্যর খরচা হবে 2000 টাকা। 10 দিনে 10 ডালা একদিনে দেবেন আগামী বুধবারে। আজকে কালকে বুধবারে গেলে আগামী বুধবারে সিনে দিবেন। আর এই যে এভাবে ঢাকে রাখছেন, মোটাটা নয়, মুড়ি মুরগি ভত মাকে 10 ডালা 10 মিশ করে এক জায়গাতে রাখলেন। রাখার পরে আপনারা <clears throat> ডালা ডুবেলে এরমকে একটু ফাঁক রাখবেন, কাতকে তুলবেন আর দিবেন, কাকে তুলবেন আর দিবেন। এভাবে 10 ডালা একদিন দিয়ে দিবেন। আর এই ডালা দেওয়ার শেষ হয়ে গেলে এই গামছাটা আর ডালাটা সযত্ন করে এইভাবে রাখে দিবেন, রাখে দিবেন আর গামছা রাখে দিবেন। যদি কোথাও <clears throat> জিন ভূত ধরে যদি না যায়, তাহলে সেই ক্ষেত্রে এই গামছাতে ঝাড়া দিবেন। আর কোনো পথ না থাকলে এই গামছার একটু সুতা দিয়ে তাবিজ করে দিয়ে দিবেন, তাবিজ করে দিয়ে দিবেন, ভালো হয়ে যাবে। তিন কোনায় তিনটা তাবিজ দিলে বাড়ি বন্ধ হয়ে যাবে। বা চতুর্দিকের মাঝখানে সোহাত মাটির নিচে বন্ধ তাবিজ দিবেন। মন্ত্রটা এটাই, এটারও দিতে পারেন। নাগিনী নাগ মনমোহিনী লাগ ভেলকি লাগ জুকিনী কালী অমুকের বাড়ি বন্ধুর কাজে চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকুলের। তিনবার কা তিনটা ফুক। আবার বলতেছি, নাগিনী নাগ মনমোহিনী লাখ ভেলকি লাখ জোখিনী কালী অমুকের বাড়ি বন্ধ কর চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকুলে। আর যদি মিষ্টি করে দেন স্বামী স্ত্রীর ক্ষেত্রে, তাহলে এইভাবে নেবেন। মনে করে এটা একটা মিষ্টি রাখছেন, নাগিনী নাগ মনমোহিনী লাখ ভেলকি লাখ জোকিনী কালী অমুক অমুক চোখে মুখে অন্তর আসমান জমিনে লাখ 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 দোহাই আল্লাহ রসুল গুরু বকুলে। তাই বাড়ি দিবেন। সাতবার কয়, যেমন নাগিনী নাগ মনমোহিনী লাগ বেলগি লাগ যোগিনী কালী অমুক অমুক চোখে মুখ অন্তর আসমান যেমন লাখ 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 দোহাই রসুল গুরু বকলে কয়ে বাড়ি দিলেন। সাতবার কয়ে সাতটা পাক দিবেন, সাতটা বাড়ি দিবেন। যার পর রুগীর হাতে দিয়ে দিবেন। রুগী এই দেওয়া মাত্র রুগীর মনে রুগী, তোমার মনে তুমি, তুমি আর রুগীটা যেন তোমার দিকে ঘুরে তাকায় না, যেন কোনো কথা যেন না বলে। ওই তেল যদি পরে দেন, তেল তো এর বোতলের সিপি খুলে তেল পরে নেবেন। শনিবার মঙ্গলবার বুনি কাস্টমার হয়, তেলটা নেবেন, নেওয়ার পরে তেলটা পরে দিবেন। এভাবে নাগিনী নাগ মনমোহিনী লাগ ভেলগি লাগ যোগিনী কালী মুখ মুখ চোখে মুখ অন্তর আসমান যেমন লাখ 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 দোহাই রসুল গুরু কোকিলের এই বাড়ি সাতবারে সাতটা বাড়ি মারবেন। দেওয়ার সাথে সাথে ওই ব্যামুখ হয়ে যান চলে যাবে, তুমি ব্যামুখ হয়ে যাবেন। আর প্রত্যেকটা কাজের যদি 5100 টাকা লাও, তাহলে 5000 যদি 100 টাকা যদি কোনো হাদিয়া গ্রহণ করো, সেই ক্ষেত্রে 525 টাকা গরিবের মাঝে বিলি করে দেবেন। আর ওখান থেকে তুমি খাবেন, ওখান থেকে যা পারবেন আমাকে পাঠাবেন। আর এই সাধনা যদি করেন ভারত বাংলার ভিতরে, তাহলে তোমাকে করতে হবে তোমার নাম, আমাকে করতে হবে, আমার ঝামেলা পড়ে যাবে বেশি। যার কারণে ভারতের বসন্তকে দেওয়া হয়েছে, বিরাটির চিত্তরঞ্জন বসুকে দেওয়া হয়েছে, পিন্টু কর, গোপাল দেবনাথ, বাংলাদেশের মধ্যে নাজমুলকে বলা আছে, বাংলাদেশের মধ্যে কুষ্টিয়া আইনালকে বলা আছে, খুলনা রফিককে বলা আছে। আর এবার চট্টগ্রামের সাংবাদিক, আমি চট্টগ্রাম আগামী শুক্রবার আমি চট্টগ্রাম পুষবো, আজকে ফেনীতে পুষবো। আজকে ফেনীতে আল্লাহ যদি আমার খায়াতে বাঁচায় রাখে, ফেনী একটা শিষ্য, এখানে যাবো। ওখান থেকে রাত্রে কালকে সকাল 8টায় যাই ফেনী পুষবো। 8টার পর থেকে মনে কর সারাদিন থাকে, পরের দিন সিলেট আবার রওনা দেবো। সিলেট যায় যে তরবারি আমার কাছে আছে, ওই তরবারি সিলেট মাজারে আছে, ওই মাজারটা একটু জিয়ারত করব। আমার সমতুল্যর মতন শক্তি, আমার সমতুল্যর মতন শক্তি ওখানে আছে মাজারে। কি কারণে? আমার গুরু দুনিয়া ছাড়ে চলে গেছে। সিলেটের মাজারে যে খাদেম আমার সমতুল্য হবে, অরিজিনাল খাদেম। সমতুল্য হতে পারবে কিনা একমাত্র আল্লাহ পাক জানে, সেটা আল্লাহ ভালো জানে। কি কারণে উস্তাদ তো আমাকে দিয়ে সব কিছু দেখেছে, তসবির মেন রহস্য দেখেছে, তরবারির ঊর্ধ্বমুখে তসবি, তিনটা সাক্ষী আছে, আসমান জমিন পাতাল, কোথায় লুকাতে আমি খুঁজে বার করতে পারবো। কিন্তু এই শক্তি হয়তো নাও পেতে পারে উনি, হয়তো তরবারি শক্তিটা, তরবারি আছে, তরবারি শক্তি হয়তো পাতে পারে, তরবারির শক্তিটা উনি জানতে পারে, তরবারি উপর দিয়ে যেতে পারবো না, তাই উপর দিয়ে যেতে পারবো। আর এই যে <coughs> গামছা, যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, সেই ক্ষেত্রে যেমন যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না কো, মুড়ি মুরকি, এই বাচ্চা কাচ্চা যাদের হচ্ছে না, এই 10 দিনে 10 ডালা মহরম চাঁদের সাধনা করছেন, দিচ্ছেন গরিবের মাঝে বা সবাই ছোটো বড় সবাই মাঝে দিবেন। মুরগি মুরগি 10 দিনে 10 ডালা, মানে বুধবার, আগামী বুধবারে দিয়ে দিবেন। দেওয়ার পরে এই গামছা থাকবে। যদি কোনো ব্যক্তি তোমার বাড়িতে আসে, তাহলে যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, যেমন মাসিকের উপর পাক পবিত্র হয় তোমার কাছে আসবে, তুমি একটু ভাত আর একটু মুড়ি, কোদাল, যেমন আমরা কোদাল দিয়ে মাটি কাটি, কোদালে প্যাট, এই প্যাটে, অপর পৃষ্ঠে নয়, কোদালে প্যাটে এই গামছাটা ভাত একটু মুড়ি মাকে ঢাকে রাখে দিবেন, পাল্লাতে ঢাকে রাখে দিবেন সারা রাত। সকালবেলা আসবে, কালে মনে আজকে গা পবিত্র হয়ে যাবে, আজকে আজকে পবিত্র হবে, মানে আগার মানে গেল রাতেই তোমাকে এটা করতে হবে। করার পর রাখে দিলেন, ওই মেয়েরা যখন আসবে বা দুই স্বামী স্ত্রী আসতে পারে, ওই ভাতটা দিবেন, মুড়ি মুড়ি মাখা থাকবে, ওই ভাতটা খাতে খাতে যেখানে যায় ফুরে যাবে, ওখান থেকে মনে করে যায় এখানে যায় ফুরে গেছে, এখান থেকে পিছে 10 ধাপ হেঁটে আসবে, পিছে 10 ধাপ হেঁটে আসার পর আবার চলে যাবে। ওর বাচ্চা কাচ্চা পৃথিবীতে এসে যাবে, আল্লাহ আনাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো এটা মা ফাতেমার খেলা, জগৎজননী মা ফাতেমার খেলা। আসে যাবে বাচ্চা গর্ভে, প্রথম মাসে না আসলে দ্বিতীয় মাসে, দ্বিতীয় না মাসে না আসলে তৃতীয় মাসে ইনশাল্লাহ আসে যাবে, প্রথম মাসেই আসে যাবে ইনশাল্লাহ, মিস হবে না কোনো দিন। মানে তারপরে এটা এক টেকি গ্রহণ করতে পারবেন না, হারামের এক টেকি কোনো গ্রহণ করতে পারবেন না। এখানে বাচ্চা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, হয়ে ভূমিষ্ঠ হওয়ার পর এখন তোমার যা দরকার তুমি তাতে নেবেন, এবং তোমার পরিবারের যতগুলো সদস্য আছে সবাক সন্তুষ্ট মতন খিলাতে হবে। ওই যার বাচ্চা হয়নি তার বাচ্চা হলো যার, তোমার পরিবারে যেমন আমার পরিবারে যে কজন মা আছে, বোন মা আছে, ভাই আছে, মানে ভাইটা কাছে নাই, যে কজন পরিবার থাকবে আর কি, আপনাদের বুঝে দেই এই ঘটনাটা, সাধনাটা। যেমন বর্তমানে আমার বাড়িতে সবসময় আমি থেকে, আমার একটা মেয়ে, একটা মা আর বউ আর আমি, এই চারটা লোক আমি যদি করি তাহলে চারটা লোক খিলে দিলেই, তৃপ্তি মিলে খিলে দিলে টাকা পয়সাতে খুশি করে যেতে হবে। এই সিস্টেম আপনারা করতে পারেন। আর যদি না করে তাহলে এই গামছাটা নেবেন, খালি বলবেন যে আমার বাচ্চা বা আমার ছোলকে আমি ফেরত নিলাম, ওই রোগীটার নামলে মাটিতে বাড়ি মারবেন, সাথে সাথে মারা যাবে। মরে যদি সারা জীবন ধরে যদি ঘুরে, তো ওই বাচ্চা কার ওই মেয়েটা কার কোনো দিন এই বাচ্চা দেওয়ার জন্য কোনো প্রস্তুতি নেবেন না। আর যদি নেন তাহলে তোমার বংশ নির্বংশ হয়ে যাবে। দিবেন, দিলে দিতেই থাকবেন, আর নিলে টান দিলে টান দিবেন, আর দিবেন না। মরে জন্ম নিলেও পৃথিবীতে নতুন হালে হলেও তাকে দেওয়া যাবে না। এবং এই গামছার আরও ভয়ঙ্কর রহস্য আছে। আরও যদি একটা বাচ্চা যদি হয়, সে বাচ্চা আল্লাহর ওসিলায়, তোমার ওসিলায় আল্লাহ পাক দিবে। তুমি টান দিয়ে আনতে পারো, বাচ্চারা সঙ্গে সঙ্গে মারা যাবে। আবার ইচ্ছা করলে এই গামছার শক্তিতে যে কোনো মুহূর্তে যে কোনো বিশ্বের প্রান্তরে মারতে পারবেন। কিন্তু আমি ওটা বলবো না, ওটা দিব না। আমার ভারত বাংলার মধ্যে যাই যেটা, এই যে ডালার মহরম চাঁদের সাধনা যারা করবে, আমি কর্মতার নামে আমার চারটা যদি আটটা করি তাহলে বহুত মুড়ি মুড়কি লাগবে আমাকে, আর সে ঝামেলা হয়ে যাবে। যারা ইচ্ছুক, যারা করবে, তারা অবশ্যই আমাকে উনি অকা করা লাগবে, ওর নামে আমাকে করে দিতে পারেন মানে, তাহলে এই খরচাটা আপনারা পাঠিয়ে দিতে পারেন। তারপরে আপনারা যা খুশি গামছাতে অন্য অন্য মানুষের উপকার কল্যাণ ক্ষেত্রে ব্যবহার করবেন, কিন্তু এটা আমি এই ডালাতে এই গামছাতে ইয়া করি। গামছা এখন আজ পর্যন্ত তাবিজ করে কাউকে দেইনি, পুড়ে তাবিজ করে দিয়ে তাবিজ করে দেয়নি। কি কারণে? ভবিষ্যৎ আমার আছে, শেষকালে যখন চলাফেরা করতে পারবো না, তখন এই গামছা আমাকে বাঁচাবে। আর পাকড়ে গাছের সমপরিমাণ 19, পাকড়ে গাছ 20 আর গামছা হলো 19, একটু কম বেশি। এক ধাপ পাকড় গাছ, পাকড় বট এক ধাপ আগে আর এক ধাপ পিছে হলো গামছার ডালা। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।